করে দিয়েছি। ভোরবেলা আমাদের সাগর থেকে জাল তোলা হয়ে গেছে, আর এখন আমরা সারাদিনে পাওয়া মাছগুলো কূলে পাঠিয়ে দেব। সামনে যে ট্রলার দেখছেন, ওই ট্রলারের গায়ে গিয়ে আমাদের ট্রলারে থাকা সকল মাছ ওই ট্রলারে উঠিয়ে দিব। আমাদের ট্রলারে থাকা সব মাছগুলো পাশের ট্রলারে তুলে দিচ্ছি। এখানে 3-4 জন মিলে সবাই হাতে হাতে ধরে নিচ্ছে। আর এই মাছ সব দেওয়া হয়ে গেলেই আমরা যেখানে জাল ধরে থাকি সেখানে আবার চলে যেতে পারবো। আর এই ট্রলারটি মাছ নিয়ে কূলে চলে যাবে। মাছ দেওয়া শেষ, এখন এই ট্রলারটি ধীরে ধীরে কূলের দিকে চলে যাচ্ছে। আর কূলে যেতে প্রায় 3 ঘন্টা বেশি সময় লেগে যাবে। আপনারা আমাদের ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক দেন না, তো আশা করছি আপনারা সবাই আমাদের ভিডিওতে লাইক দিবেন। আমাদের সকালের সব কাজ শেষ, এখন আমাদের রান্না বান্না করতে হবে, কারণ সকাল থেকে আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। আর যে চুলায় আমরা রান্না করে থাকি সেই চুলাটি এখন জ্বালানো হবে। আজকে আমরা রান্না করব রূপচাঁদা মাছ, আর সেই সাথে দু একটা ইলিশ মাছও রয়েছে। এখন সেই মাছগুলো কেটে কুটে নেওয়া হচ্ছে। চুলা জ্বালানোর জন্য প্রথমে আমরা একটু ডিজেল দিয়ে দিই, এতে করে খুব সহজেই জ্বালানো যায়। আগে ইলিশ মাছ কাটা হয়ে গেছে, এখন রূপচাঁদা মাছ কাটা হচ্ছে। তো এখানে 5-6টা রূপচাঁদা ছিল, এগুলো সবই কাটা হবে ধীরে ধীরে। মাছে আমরা রসুন দিয়ে থাকি, সেই রসুনগুলো এখানে বেছে নেওয়া হচ্ছে। ট্রলারে এক একজন এক একটা কাজ করে থাকে রান্না করার সময়। ট্রলারের ভেতরে বসে একজন দাও দিয়ে কাঁচা জাল কেটে ফেলছে। সব মাছগুলো কাটা হয়ে গেছে। এখন এই সব মাছ প্রথমে সাগরের পানি দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নেওয়া হবে। তো 2-3 বার ধোয়া হয়। আর আমাদের মাছ ধোয়ার নিয়মও একটু আলাদা, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
অনেক দূরে একটা ফিশিং ট্রলার দেখতে পাচ্ছেন। আমাদের আশেপাশে এমন ফিশিং সবসময় চলতেই থাকে। সকালে রান্না বান্নার আগে আমরা চা খেয়ে থাকি, আর এখন আমাদের সবার জন্য চা বানানো হচ্ছে। সাগরে চা বানাতে খুব একটা সময় লাগে না। সাগরে আমরা একটা বড় মগে চা বানিয়ে নিই, এরপর ওই মগ থেকে সবাইকে কাপে ভাগ করে দিই। একদিকে চা বানানো হচ্ছে এবং অন্যদিকে আমরা ভাত রান্নার জন্য চাউলের মধ্যে মিষ্টি পানি দিয়ে দিলাম। এরপর এই হাঁড়িটা চুলায় উঠিয়ে দিতে পারবো। আমাদের সবার জন্য চা বানানো শেষ। এখন এই চা সবগুলো কাপে ভাগ করে দেওয়ার পরেই আমরা এক একটা করে নিতে পারবো। এই হলো আমাদের চা, আর এই সাগরে বসে চা খাওয়ার মজাই আলাদা।
বার ভোলা, বার ভোলা, জোড়া ভোলা, জোড়া ভোলা, জোড়া ভোলা, দারুণ। বন্ধুরা, সকালবেলা আবার বেরিয়ে পড়লাম, আর সবাই চলে এসেছি সেই চার জন্যই, তাই তো? আর আজকে এখন নৌকো ঝপাঝপ নামাবো, নামাইয়ে তোমার চার গাঁথবো, কারণ 400 বসি, তাই তো বাবা?
হ্যাঁ, 400 বসি।
400 বসি চার গাঁথতে সময় লাগবে। আর দেখতে দেখতে জল ভরে যাচ্ছে খালে। কি সবাই রেডি তো? চলো বেরোয় পড়ি।